আইসিসির নিষেধাজ্ঞা থেকে মুক্তি ও ইংল্যান্ডে বোলিং টেস্টে উত্তীর্ণ হওয়ার পর সাকিব আল হাসান প্রত্যাবর্তনের জন্য সেরা মঞ্চ হিসেবে আইপিএলকে বেছে নিয়েছেন। আইসিসির কাছ থেকে সুখবর পাওয়ার পর সাকিব নাকি আইপিএলের ৩ ফ্র্যাঞ্চাইজির সঙ্গে যোগাযোগ করেছেন। সাকিবের অপেক্ষা এখন আইপিএলের ৩ ফ্র্যাঞ্চাইজির জন্য। এমন প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম সংবাদ প্রতিদিন। পত্রিকাটি জানিয়েছে, স্পিন বিভাগে দুর্বল ৩ দলের হয়ে খেলতে চেয়ে যোগাযোগ করেছেন সাকিব। তারা সাবেক বিশ্বসেরা অলরাউন্ডারকে আশ্বাস দিয়েছেন, যেহেতু নিলামে দর পাননি সাকিব, তাই তাকে অপেক্ষা করতে হবে। যদি কোনো দলে ইনজুরি বা কারো বদলি প্রয়োজন হয়, তবেই ডাক পাবেন সাকিব আল হাসান। দেশের বাহিরে থাকা সাকিব টেস্ট থেকে অবসর নিয়েছেন আগেই। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার খেলার কথা ছিল, তবে খেলা হয়নি শেষ পর্যন্ত। এরপর এবার তিনি সিদ্ধান্ত নিয়েছেন আইপিএল দিয়েই ফিরবেন। দেশের ক্রিকেট থেকে দূরে থাকায় এনওসি নিয়ে ঝামেলা নেই সাকিবের। তাই আইপিএলের যে ৩ ফ্র্যাঞ্চাইজির সঙ্গে সাকিব যোগাযোগ করেছেন, তাদের বদলি ক্রিকেটারের প্রয়োজন হলে সাকিবের সঙ্গে যোগাযোগ করতে পারবে পুরো টুর্নামেন্ট খেলার জন্য। আর তাহলে সাকিবকে দেখা যাবে আইপিএলে। সাকিবের যোগাযোগ করা ৩ ফ্র্যাঞ্চাইজি হল Royal Challengers Bengaluru, Rajasthan Royals ও সানরাইজার্স হায়দ্রাবাদ। এই ৩ ফ্র্যাঞ্চাইজির সঙ্গে যোগাযোগ করেছেন সাকিব।